গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন এই যে দেখছো, সকাল সকাল স্নান নাহান পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। টুকটাক মানে টেবিলের জিনিসগুলো আগোছালো হয়েছিল, তো সেগুলো একটু ভালো করে গুছিয়ে রেখে দিলাম। আর এখানে ফুচু শুয়ে আছে, তো ফুচু একটু ঘুমোচ্ছে এখন, ও ঘুমিয়ে গেছে। ততক্ষণ আমার টুকটাক যা কাজ আছে সব কিছু করে নেব। আসলে এখন ওকে বেশি ছেড়ে যায় না, ছোট বাচ্চা না, ছোট বাচ্চাকে সেই জন্য বেশি ছেড়ে যায় না, বেশিরভাগ ওর সাথে থাকারই চেষ্টা করি। তো এখানে আমাদের কাজের যে মেয়েটা আছে, ও ঘর পরিষ্কার করতে চলে এসেছে। তো ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এরপরে ও মোছামুছি সব কিছু করবে। তারপর আর মাও ততক্ষণে নিজের যা টুকটাক কাজ আছে সেগুলো করছে, আর আমিও টুকটাকে প্রচুর ঘুমাচ্ছে এই টাইমে সব কাজগুলো করে নিচ্ছে। আর এখানে ফুলগুলো দেখো, যখন নিয়ে এসেছিলো তখন কি সুন্দর না দেখাচ্ছিল, আর এখন একটু মোর্ছা হয়ে গেল, অনেক দিন হয়ে গেছে সেই জন্য একটু কেমন দেখাচ্ছে। আমি বলেছিলাম বেশি গাঁদা ফুল নিয়ে আসতে, কিন্তু গাঁদা তো কম এনেছে, বেশি ডালিয়া, চন্দ্রমল্লিকা এই ফুলগুলো বেশি নিয়ে এসেছে। না টুক মায়ের সকালে পুজোর জন্য মানে ফুল তোলা হয়েছে, আর বাসনগুলো পুজোর ধুয়ে রেখেছে, ধুয়ে রেখেছে। আর এখানে ওরা দুজন মিলে ব্ল্যাঙ্কেটগুলো মানে এতটা পরিমাণে ধুলো হয়েছিল যে কি বলবো, সেই ধুলোগুলো ভালোভাবে পরিষ্কার মানে কেচে পরিষ্কার করা হচ্ছে। পাঁচ ছটা ব্ল্যাঙ্কেট তো প্রতিদিন একটা একটা করে কাচা হচ্ছে। যেহেতু আজ কয়েকদিন থেকে রোদটা খুবই বেশ ভালো দিচ্ছে, সেই জন্য একটা একটা করে ব্ল্যাঙ্কেটগুলো কেচে নেওয়া হয়েছে। তারপরে সকালের পর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আসলে একটু খুবই ব্যস্ত ছিলাম সেই জন্য করতে পারিনি। সেই জন্য এই যে সন্ধ্যে থেকে শুরু করলাম। তো মা আমি এখন এলাম রুটি বানাতে, সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মাই পুজোটা করেছে। আর এখানে মায়ের সাথে আমি একটু রুটি বানাতে চলে এলাম। তো রুমটা একটু গোছানো হয়নি, আসলে দুপুরে আজকে মানে একটু অন্যদিকে কাজ ছিল, সেই জন্য আজকে রুমটা গোছানো হয়নি। তাছাড়া প্রতিদিনই দুপুরবেলায় রুমটা গোছানো হয়ে যায়। আর এখানে মুড়ি, চাল, আটা সব কিছুই মানে বাড়ন্ত হয়েছিল, সেই জিনিসগুলো টুকটাক এনে রাখা হয়েছে। তো এবার রান্নার রুমটা ভালোভাবে পরিষ্কার করে রুটিটা বানানো হবে। রুটিটা হয়ে গেলে আজ রাত্রে আর কিছু হবে না। এই যে দেখছো টুকটাক অনেক কিছু দুপুরের সবজি আছে, তো এগুলো দিয়ে রাত্রে আজকে খেয়ে নেবো। আসলে ঠান্ডাটা রাত্রে খুবই লাগছে, দিনের সময় লাগেনি, রাত্রে একটু বেশিই লাগছে, সেই জন্য আর কিছু বানাতে ইচ্ছা নেই। শুধু রুটিটা গরম গরম বানিয়ে খেয়ে নেবো বাস। তিনজন তো আছি, ওই জন্য আর কিছু করবো না। আর অবশ্য সবার বেশি কারোর খেতে ইচ্ছে নেই। আর এখানে মা বলল যে দুটো আলু সেদ্ধ হতে দিতে, একটু মাখা করবে, সেই জন্য দুটো আলু সেদ্ধ হতে দিলাম। তাছাড়া কাঁচকলার তরকারি আছে, লাউ পোস্ত আছে, মুসুর ডাল আছে, তো সব কিছু মিলেমিশে অনেক কিছুই খাবার আছে, সেগুলো দিয়েই মোটামুটি আজকে খাওয়া হয়ে যাবে। তো এখানে আমি চলে এলাম রুটিটা বেলতে, আর মা সেঁকবে, মা সেঁকবে।
আর বাবাও কালকে মানে শনিবার বিকেলবেলায় মানে কালকে বিকেল আর কি বাবা একটু বাড়ি গিয়েছে। তো দুদিন দু তিন দিন বাবার একটু কাজ আছে বাড়িতে, সে কাজগুলো মানে করতেই হবে, সেই জন্য যেতে হলো। তো যাই হোক, সে কাজগুলো করে বাবা আবার পরশু দিন সকালে চলে আসবে সব কিছু কাজ করে। আর এখানে মা নিচে বসে আটাটা মেখে নিল, আর আমি এবার মাখা হয়ে গেছে, এবার আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপরে বেলবো আর মা সেঁকে নেবে। তো নটা তো এখন বেজেই গেছে, তাড়াতাড়ি মানে বানিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নেবো। রুটিটা মানে গরম গরম খেতেই বেশি ভালো লাগছে, শীতকাল না, সেই জন্য ঠান্ডা হয়ে গেলে খাবারগুলো খেতে ইচ্ছাও করছে না আর খুব একটা ভালোও লাগছে না, মানে সেই খাবারে যেমন কোনো টেস্টই পাওয়া যাচ্ছে না, সেই রকম একটা ব্যাপার। তো যাই হোক, গরম গরম মানে শীতকাল গরম গরম খেতেই বেশ ভালো লাগে, সেই জন্য রুটিটা আগে থেকে বানাইনি, ভাবছিলাম যে আগে বানিয়ে নেবো, তারপর ভাবলাম না পরে করে বানাবো, কেননা বানালে আবার সে ঠান্ডা হয়ে যাবে, যতই হটপটে থাক না থাক না কেন তবু ঠান্ডা হয়ে যায়, সেই জন্য মানে বানাবো আর তিনজন মিলে খেয়ে নেবো। তো পুচুর কাছে বসে একজন খাবো আর আমরা দুজন রান্নার রুমে খেয়ে নেব, তো এভাবে খাওয়া হবে। আর এখানে এই যে আর এখানে এই যে আমি বেলা শুরু করে দিয়েছি আর মা একদিকে সেঁকে নিচ্ছে।
আজ কয়েকদিন হলো মানে ঠান্ডাটা খুবই বেশি লাগছে, একটু কনকনে ঠান্ডা হয় না সেইটা। তবে যাই হোক মানে রোদটা খুবই ভালো দিচ্ছে, মানে এতটা পরিমাণে রোদ দিচ্ছে যে ঠান্ডা যতই লাগুক না কেন তবু মানে খুব একটা লাগছে না গায়ে। তাছাড়া হাওয়াটাও প্রচণ্ড কয়েকদিন থেকে দিচ্ছে হাওয়া, তার সাথে ধুলো, ঝড়, ময়লা, বালি সব কিছুই। সেই জন্য বাইরে তো খুব একটা বেরোনো যাচ্ছেই না। তো যাই হোক একটু রোদটা নেওয়ার জন্য টুকটাক বাইরে বার হতেই হচ্ছে, কিছু করার নেই। আর রুটি খুব একটা বেশি হবে সেটাও না, তিনজনের কয়েকটা রুটি বানালেই হবে। তবু আটা মাখাটা একটু বেশি হয়েছে। তো যাই হোক সকালে বেঁচে গেলে চায়ের সাথে খেয়ে দেবে। আমি তো চায়ের সাথে খুব একটা খাই না, তবে ও খেয়ে দেয়, সেই জন্য বাঁচলেও কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই আর কি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে করবে আর কেমন লেগেছে অবশ্যই জানাবে। আসলে এখন একটু মানে এতটাই ব্যস্ত যে প্রতিদিন বানাতে পারছি না।